পার্বতীপুরে জাতীয় মৎস্য দিবস 2024 উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে পার্বতীপুর জাতীয় মৎস্য সপ্তাহ 2024 30শে জুলাই থেকে 5শে আগস্ট পর্যন্ত উদযাপন উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। 30 জুলাই মঙ্গলবার সকাল 11টায় জাতীয় মৎস্য সপ্তাহ 2024 বাস্তবায়ন সংক্রান্ত পার্বতীপুর উপজেলা প্রশাসন ও সিনিয়র উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে মৎস্য সম্পদের সুরক্ষা ও সমৃদ্ধি অর্জনে মৎস্য অধিদপ্তর কর্তৃক গৃহীত কার্যক্রম বিষয়ে পার্বতীপুর উপজেলা সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা জাফর আহমেদ আবু সাইম। এ সময় উপস্থিত ছিলেন পার্বতীপুর নির্বাহী কর্মকর্তা ফাতেমা খাতুন, হ্যাচারি ব্যবস্থাপক মাহফুজুল হক সহ পার্বতীপুর উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।